অক্ষয় তৃতীয়ার দিনে পাপ কাজ করলে তাও কি অক্ষয় হয়ে যাবে?
হরে কৃষ্ণা। শুরুতে সবাইকেই অক্ষয় তৃতীয়ার প্রীতি এবং শুভেচ্ছা। সুধী ভক্তি পিয়াসু বন্ধুগণ, সবাইকে ভক্তিপূর্ণ দণ্ডবত প্রণাম। অক্ষয় তৃতীয়া 2024 চলে এসেছে। তো এবছরের অক্ষয় তৃতীয়া কবে? 10 নাকি 11 মে 2024? আগামী 10 মে 2024 উদযাপিত হবে অক্ষয় তৃতীয়া। প্রতি বছরের বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিটিকে বলা হয় অক্ষয় তৃতীয়া। এই তিথিকে অক্ষয় তিজ বা পরশুরাম জয়ন্তীও বলা হয়। krishna kripashri suresh চ্যানেলটির আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে সুস্বাগত। আজ আপনাদের জন্য এই বিশেষ আয়োজনের আকর্ষণীয় পর্বে রয়েছে অক্ষয় তৃতীয়া কি, অক্ষয় তৃতীয়া 2024 কবে, অক্ষয় তৃতীয়ার দিনে পাপ কাজ করলে তাও কি অক্ষয় হয়ে যাবে, অক্ষয় তৃতীয়ার 10টি বিশেষ মাহাত্ম্য কি কি, অক্ষয় তৃতীয়ায় সোনা কেনার শুভ মুহূর্ত কখন, সারা বিশ্বের অক্ষয় তৃতীয়া 2024-এর বিশেষ মুহূর্ত তথা পুজো মুহূর্ত কখন, এই সকল বিষয়ই এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখুন। হরে কৃষ্ণা। প্রেম চেয়ে বলুন রাধে রাধে, জয় রাধে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, প্রথমেই অক্ষয় তৃতীয়া কি? অক্ষয় শব্দটির আক্ষরিক অর্থ যার ক্ষয় বা বিকার নেই। কিন্তু অক্ষয় তৃতীয়া ব্যাপারটি কি? তৃতীয়া যা কিনা একটি তিথি, তা আবার অক্ষয়, কিন্তু কিভাবে? প্রতি বছরের বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিটিকে বলা হয় অক্ষয় তৃতীয়া। এই তিথিকে অক্ষয় তিজ বা পরশুরাম জয়ন্তীও বলা হয়। এটি একটি বছরের মাহাত্ম্যপূর্ণ দিন। তো যে সকল স্থানে 10 মে 2024 অক্ষয় তৃতীয়া পালনীয়, ভারতের সকল রাজ্য, Bangladesh, Nepal, Bhutan, Myanmar, Malaysia, Singapore, Indonesia, Thailand, Vietnam, Dubai, Abu Dhabi, Bahrain, Oman, Kuwait, Qatar, Saudi Arab, Russia, America, Canada সহ উত্তর আমেরিকা মহাদেশ, ব্রাজিল, আর্জেন্টিনা, পেরু সহ দক্ষিণ আমেরিকা মহাদেশ, মিশর, সাউথ আফ্রিকা, নাইজেরিয়া, কঙ্গো সহ আফ্রিকা মহাদেশ, London, Spain, Italy, France, Germany, Sweden, Denmark, Cyprus সহ ইউরোপ মহাদেশ। যে সকল স্থানে 11 মে 2024 অক্ষয় তৃতীয়া পালনীয়, চীন, জাপান, দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড। তো এবারে অক্ষয় তৃতীয়ার 10টি বিশেষ মাহাত্ম্য কি কি? প্রথমত, এই শুভ দিনে বিষ্ণুর ষষ্ঠ অবতার অর্থাৎ শ্রীমদ্ ভাগবত অনুযায়ী ভগবানের ষোড়শ অবতার পরশুরাম আবির্ভূত হয়েছিলেন। দ্বিতীয়ত, মহর্ষি বেদব্যাস ও গণেশ এই দিনে মহাভারত রচনা আরম্ভ করেছিলেন। তৃতীয়ত, এই দিনে রাজা ভগীরথ গঙ্গা দেবীকে মর্তে নিয়ে এসেছিলেন। চতুর্থত, এই দিনে সত্যযুগ শেষ হয়ে ত্রেতা যুগের সূচনা ঘটে। ঋষিগণ, ভক্তগণ এই দিনটির স্মরণে যজ্ঞের আয়োজন করেন এবং যজ্ঞের প্রধান উপকরণ হিসেবে বার্লি রাখা হয়। পঞ্চমত, এই দিনেই ভক্তরাজ সুদামা শ্রীকৃষ্ণের সাথে দ্বারকায় গিয়ে দেখা করেন এবং তার থেকে সামান্য চাল ভাজা নিয়ে শ্রীকৃষ্ণ তার সকল দুঃখ মোচন করেন। ষষ্ঠত, এদিন থেকেই পুরীধামে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে রথ নির্মাণ কাজ শুরু হয়। সপ্তমত, এদিন দেবী অন্নপূর্ণার আবির্ভাব ঘটে। অষ্টমত, এদিনই দুঃশাসন দ্রৌপদীর বস্ত্রহরণ করতে যান এবং শরণাগতের পরিত্রাতা হিসাবে সখী কৃষ্ণাকে রক্ষা করেন শ্রীকৃষ্ণ। নবমত, এদিন কুবেরের তপস্যায় তুষ্ট হয়ে মহাদেব তাকে অতুল ঐশ্বর্য প্রদান করেন। দশমত, কেদার বদ্রী গঙ্গোত্রী যমুনোত্রীর যে মন্দির 6 মাস বন্ধ থাকে, এই দিনেই তার দ্বার উদ্ঘাটন করা হয়। দ্বার খুললেই দেখা যায় সেই অক্ষয় দ্বীপ, যা 6 মাস আগে জ্বালিয়ে রাখা হয়েছিল। হরে কৃষ্ণ। প্রেমচে বলুন রাধে রাধে, জয় রাধে।
সুধী ভক্তবৃন্দ, অক্ষয় তৃতীয়ায় পাপ কাজ করলে তাও কি অক্ষয় হয়ে যাবে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। স্বভাবতই মনে প্রশ্ন জাগতে পারে যে তাহলে এই তিথিতে যদি ইচ্ছা অনিচ্ছায় বা অজ্ঞাতে যদি কোনো পাপকর্ম করে ফেলি, তবে সেটাও অক্ষয় পাপ হয়ে কর্মফলের খাতায় লেখা থাকবে না তো? ভাবনাটি মোটেই অযৌক্তিক নয়। এ বিষয়ে কোনো শাস্ত্রগত উল্লেখ না থাকলেও সতর্ক থাকাটাই শ্রেয়। অজান্তেও কোনো পাপ বা বৈষ্ণব অপরাধ, সেবা অপরাধ, নাম অপরাধ না করে ফেলি বা কোনো কুভাবনা না ভাবি, সেদিকে সর্বদাই সজাগ থাকতে হবে। তা না হলে যদি সেটা অক্ষয় হয়ে যায়, তাই সে বিষয়ে সজাগ থাকাটাই সমীচীন। তাই এই মাহাত্ম্যপূর্ণ তিথিতে শ্রীমদ্ ভগবদ গীতা, শ্রীমদ্ ভাগবত পাঠ অথবা শ্রবণ, শ্রী গুরুসেবা, সাধুসঙ্গ, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ, বেশি করে মনকে শ্রী গৌর গোবিন্দের শ্রী চরণ সেবায় ব্যস্ত রাখব, এটাই কাম্য। যার থাকবে গৌর প্রেমের রতি, কলি তার করবে কোন ক্ষতি। অক্ষয় তৃতীয়ায় ক্ষয়হীন কৃপা এভাবেই একমাত্র লব্ধ করা সম্ভব। হরে কৃষ্ণ। প্রেমচে বলুন রাধে রাধে, জয় রাধে। সুধী ভক্তবৃন্দ, ভারত ও বাংলাদেশের স্থানীয় সময় অনুযায়ী
অক্ষয় তৃতীয়া 2024-এর সঠিক দিন, তারিখ ও পূর্ণাঙ্গ সময়সূচি। অক্ষয় তৃতীয়া আরম্ভ ইংরেজি 10ই মে 2024 শুক্রবার ভারতীয় সময় অনুযায়ী ভোররাত্রি 4টা 17 মিনিটে আর বাংলাদেশের সময় অনুযায়ী ভোররাত্রি 4টা 47 মিনিটে। অক্ষয় তৃতীয়া শেষ ইংরেজি 11ই মে 2024 শনিবার ভারতীয় সময় অনুযায়ী ভোররাত্রি 2টা 50 মিনিটে আর বাংলাদেশের সময় অনুযায়ী ভোররাত্রি 3টা 20 মিনিটে। অক্ষয় তৃতীয়া পূজা মুহূর্ত ইংরেজি 10ই মে 2024 শুক্রবার ভারতীয় সময় অনুযায়ী ভোর রাত্রি 4টা 49 মিনিট থেকে 11টা 25 মিনিটের মধ্যে আর বাংলাদেশের সময় অনুযায়ী ভোর রাত্রি 5টা 19 মিনিট থেকে 11টা 55 মিনিটের মধ্যে। পুজোর স্থিতিকাল 6 ঘন্টা 36 মিনিট। গঙ্গা স্নানের সময় ইংরেজি 10ই মে 2024 শুক্রবার ভারতীয় সময় অনুযায়ী ভোর 4টা 45 মিনিট থেকে সকাল 7টা 49 মিনিটের মধ্যে আর বাংলাদেশের সময় অনুযায়ী ভোর 5টা 15 মিনিট থেকে সকাল 8টা 19 মিনিটের মধ্যে। পূজা বা হালখাতা বা শুভ কর্মের সময় ইংরেজি 10ই মে 2024 শুক্রবার ভারতীয় সময় অনুযায়ী সকাল 5টা 45 মিনিট থেকে দুপুর 12টা 5 মিনিটের মধ্যে অথবা দুপুর 12টা 5 মিনিট থেকে 1টা 14 মিনিটের মধ্যে আর বাংলাদেশের সময় অনুযায়ী সকাল 6টা 15 মিনিট থেকে দুপুর 12টা 35 মিনিটের মধ্যে অথবা দুপুর 12টা 35 মিনিট থেকে 1টা 34 মিনিটের মধ্যে। অক্ষয় তৃতীয়ায় সোনা কেনার শুভ মুহূর্ত ভারতীয় সময় অনুযায়ী ইংরেজি 9 মে 2024 বৃহস্পতিবার ভোর রাত্রি 4টা 17 মিনিট থেকে 10ই মে 2024 শুক্রবার ভোর রাত্রি 4টা 49 মিনিটের মধ্যে আর বাংলাদেশের সময় অনুযায়ী ইংরেজি 9 মে 2024 বৃহস্পতিবার ভোর রাত্রি 4টা 47 মিনিট থেকে 10ই মে 2024 শুক্রবার ভোর রাত্রি 5টা 19 মিনিটের মধ্যে। এদিন সোনা কেনার স্থিতিকাল 23 ঘন্টা 28 মিনিট। আর যারা 10ই মে 2024 শুক্রবার সোনা কিনবেন তাদের জন্য বলছি, আপনাদের জন্য শুভ সময় হচ্ছে ভারতীয় সময় অনুযায়ী ইংরেজি 10ই মে 2024 শুক্রবার ভোর রাত্রি 4টা 19 মিনিট থেকে 11ই মে 2024 শনিবার ভোর রাত্রি 2টা 50 মিনিটের মধ্যে। আর বাংলাদেশের সময় অনুযায়ী ইংরেজি 10ই মে 2024 শুক্রবার ভোর রাত্রি 5টা 19 মিনিট থেকে 11ই মে 2024 শনিবার ভোর রাত্রি 3টা 20 মিনিটের মধ্যে। এদিন সোনা কেনার স্থিতিকাল 22 ঘন্টা 1 মিনিট। হরে কৃষ্ণা। প্রেমচে বলুন রাধে রাধে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, সারা বিশ্বের অক্ষয় তৃতীয়ার শুভ মুহূর্ত তথা পুজো মুহূর্ত 2024। বাংলাদেশ 10 মে সকাল 5টা 19 মিনিট থেকে সকাল 11টা 55 মিনিট পর্যন্ত, পশ্চিমবঙ্গ 10 মে সকাল 4টা 59 মিনিট থেকে সকাল 11টা 33 মিনিট পর্যন্ত, ত্রিপুরা 10 মে সকাল 4টা 45 মিনিট থেকে সকাল 11টা 21 মিনিট পর্যন্ত, আসাম, মেঘালয় 10 মে ভোর রাত্র 4টা 40 মিনিট থেকে সকাল 11টা 19 মিনিট পর্যন্ত, চেন্নাই 10 মে সকাল 5টা 45 মিনিট থেকে দুপুর 12টা 6 মিনিট পর্যন্ত, মুম্বাই পুনে 10 মে সকাল 6টা 6 মিনিট থেকে দুপুর 12টা 31 মিনিট পর্যন্ত, দিল্লি 10 মে সকাল 5টা 33 মিনিট থেকে দুপুর 12টা 18 মিনিট পর্যন্ত, রাজস্থান 10 মে সকাল 5টা 42 মিনিট থেকে দুপুর 12টা 23 মিনিট পর্যন্ত, হায়দ্রাবাদ 10 মে সকাল 5টা 46 মিনিট থেকে দুপুর 12টা 13 মিনিট পর্যন্ত, ব্যাঙ্গালোর 10 মে সকাল 5টা 56 মিনিট থেকে দুপুর 12টা 16 মিনিট পর্যন্ত, মালয়েশিয়া 10 মে সকাল 7টা 2 মিনিট থেকে দুপুর 1টা 1 মিনিট পর্যন্ত, সিঙ্গাপুর 10 মে সকাল 6টা 56 মিনিট থেকে দুপুর 1টা 1 মিনিট পর্যন্ত, চীন 11 মে ভোর 5টা 4 মিনিট থেকে সকাল 5টা 20 মিনিট পর্যন্ত, জাপান 11 মে ভোর রাত্রি 4টা 40 মিনিট থেকে সকাল 6টা 20 মিনিট পর্যন্ত, দক্ষিণ কোরিয়া 11 মে সকাল 5টা 27 মিনিট থেকে সকাল 6টা 20 মিনিট পর্যন্ত, অস্ট্রেলিয়া 11 মে সকাল 6টা 48 মিনিট থেকে সকাল 7টা 20 মিনিট পর্যন্ত, নিউজিল্যান্ড 11 মে সকাল 7টা 18 মিনিট থেকে সকাল 9টা 20 মিনিট পর্যন্ত, দুবাই 10 মে সকাল 5টা 37 মিনিট থেকে দুপুর 12টা 16 মিনিট পর্যন্ত, বাহরাইন 10 মে ভোর রাত্রি 4টা 54 মিনিট থেকে সকাল 11টা 34 মিনিট পর্যন্ত, সৌদি আরব 10 মে সকাল 5টা 12 মিনিট থেকে সকাল 11টা 50 মিনিট পর্যন্ত, কাতার 10 মে ভোর রাত্রি 4টা 52 মিনিট থেকে সকাল 11টা 30 মিনিট পর্যন্ত, কুয়েত 10 মে ভোর রাত্রি 4টা 59 মিনিট থেকে সকাল 11টা 45 মিনিট পর্যন্ত, ওমান 10 মে সকাল 5টা 27 মিনিট থেকে দুপুর 12টা 3 মিনিট পর্যন্ত, লন্ডন 10 মে ভোর 5টা 16 মিনিট থেকে দুপুর 12টা 57 মিনিট পর্যন্ত, ফ্রান্স 10 মে সকাল 6টা 15 মিনিট থেকে দুপুর 1টা 47 মিনিট পর্যন্ত, ইটালি 10 মে সকাল 5টা 55 মিনিট থেকে দুপুর 1টা 7 মিনিট পর্যন্ত, স্পেন 10 মে সকাল 7টা 7 মিনিট থেকে দুপুর 2টো 12 মিনিট পর্যন্ত, জার্মানি 10 মে সকাল 5টা 18 মিনিট থেকে দুপুর 1টা 3 মিনিট পর্যন্ত, সুইজারল্যান্ড 10 মে সকাল 6টা 1 মিনিট থেকে দুপুর 1টা 27 মিনিট পর্যন্ত, পেরু 10 মে সকাল 6টা 17 মিনিট থেকে দুপুর 12টা 4 মিনিট পর্যন্ত, নিউ ইয়র্ক 10 মে সকাল 5টা 43 মিনিট থেকে দুপুর 12টা 53 মিনিট পর্যন্ত, ফ্লোরিডা 10 মে সকাল 6টা 39 মিনিট থেকে দুপুর 1টা 18 মিনিট পর্যন্ত, টেক্সাস 10 মে সকাল 6টা 32 মিনিট থেকে দুপুর 1টা 24 মিনিট পর্যন্ত, ওহাইও 10 মে সকাল 6টা 21 মিনিট থেকে দুপুর 1টা 29 মিনিট পর্যন্ত, ক্যালিফোর্নিয়া 10 মে সকাল 6টা 52 মিনিট থেকে দুপুর 12টা 49 মিনিট পর্যন্ত, সান ফ্রান্সিসকো 10 মে সকাল 6টা 4 মিনিট থেকে দুপুর 1টা 6 মিনিট পর্যন্ত, ওয়াশিংটন ডিসি 10 মে সকাল 6টা থেকে দুপুর 1টা 5 মিনিট পর্যন্ত, টরন্টো 10 মে সকাল 5টা 57 মিনিট থেকে দুপুর 1টা 14 মিনিট পর্যন্ত, ম্যানিটোবা 10 মে সকাল 5টা 49 মিনিট থেকে দুপুর 1টা 25 মিনিট পর্যন্ত এবং ব্রিটিশ কলাম্বিয়া 10 মে সকাল 5টা 35 মিনিট থেকে দুপুর 1টা 9 মিনিট পর্যন্ত। হরে কৃষ্ণা।
সুধী ভক্তবৃন্দ, অক্ষয় তৃতীয়া কি? অক্ষয় তৃতীয়া 2024 কবে? অক্ষয় তৃতীয়ার দিনে পাপ কাজ করলে তাও কি অক্ষয় হয়ে যাবে? অক্ষয় তৃতীয়ার 10টি বিশেষ মাহাত্ম্য কি কি? সারা বিশ্বের 2024-এর বিশেষ শুভ মুহূর্ত তথা পুজো মুহূর্ত কখন? অক্ষয় তৃতীয়ায় সোনা কেনার শুভ মুহূর্ত কখন? এই সকল বিষয়ই এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এই দুর্লভ মানব জীবনকে সার্থক করে তুলতে সর্বদা কৃষ্ণ ভাবনায় সম্পৃক্ত থাকুন, ভালো চিন্তা ও কাজ করুন। মনে রাখুন, জীবন ও মুক্তির পাথেয় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। আর তাই এই ভিডিওটি ভালো লাগলে আর জীবন চলার পথের যে কোনো কঠিন সমস্যা ও পারমার্থিক জিজ্ঞাসার সহজ ও সঠিক সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন, লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। আজকের মতো এখানেই বিশ্রাম নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো আকর্ষণীয় পর্বে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ, হরি বল। প্রেমচে বলুন রাধে রাধে, জয় রাধে, জয় অক্ষয় তৃতীয়ার জয়।